রান্না হয়েছে চার তরকারি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। পিঠা তৈরির জন্য রাতেই চাল ভিজিয়ে রেখেছিলাম। চালগুলোকে পরিষ্কার করে ধুয়ে নর্মাল জল দিয়ে ব্লেন্ডার করে নিচ্ছি। ব্লেন্ডার করা হয়ে গেছে, স্বাদ মতো লবণ দিলাম। চুলাটা অন করে দিয়ে অনবরত নাড়তে থাকবো, নিচ দিয়ে যেন লেগে না যায়। সুন্দর মতো একটা ডো তৈরি করে নিব। ঢেকে ঢেকে একটু সিদ্ধ করতে হবে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা সবাই জানেন আমার নেত্রনালী অপারেশন হয়েছিল আজ চার দিন পাঁচ দিন। আপনাদের সবার এবং ঠাকুরের আশীর্বাদে একটু সুস্থতার পথে আছি। তো ভাবলাম আমার মেয়ে নাতনি আসছে, আমার রুমারও শরীরটা একটু অসুস্থ, ওদেরকে কিছু পিঠা বানিয়ে খাওয়াই। পিঠা তৈরি করা ঝামেলার একটি কাজ, তো এই কাজটি আমি একা করতে পারবো না, ওরা সহ করবে। এখন চুলার তাপটা কমিয়ে দিয়ে চার পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। তারপরে ডোটা একেবারে সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। এগুলি হলো গোল্লা পিঠা। কোরানো নারিকেল মাখিয়ে পিঠাগুলো তৈরি করা হচ্ছে। এগুলো ভাপে সিদ্ধ করে রাব দিয়ে খাওয়া হবে। আর ভাপা পুলি বানাবো। শীতকালে এই ধরনের পিঠা খেতে খুব ভালো লাগে। খেজুর গুড় আর নারিকেল দিয়ে সন্দেশ তৈরি করা হচ্ছে। এটা দিয়ে ভাপা পুলি তৈরি করব। পিঠা প্রায় বানানো হয়ে গেছে, এখন ভাপাতে বসিয়ে দিলাম। হাঁড়িতে জল দিয়ে জলটা ফুটে ওঠার পর মুখে একটা ভালো কাপড় বেঁধে দিয়েছি। তো এখন উপর দিয়ে পিঠাগুলো দিয়ে দিচ্ছি।
গোলা পিঠাতে বেশি ভালো লাগে না, খাইতেও ভালো লাগে।
ঢাকা দিয়ে দিলাম। ঢাকা উঠিয়ে কয়েকটা পুলি পিঠাও দিয়ে দিলাম। পিঠাগুলো সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
আমি একটু নিরাপদ দূরত্বেই আছি, ভাব যেন চোখে মুখে না লাগে ওই হিসাবে আছি। সোমা একা হাতে পিঠাগুলো তৈরি করছে, তো আমি দেখে শুনে আর বসে থাকতে পারছি না। আমার তো শরীর এমনি ভালো, শুধু নেত্রনালী অপারেশনের জন্য আমার ওই ভারী কাজ করা নিষেধ, গরম খাবার খাওয়া নিষেধ। চুলার কাছে আসলেও আমি নিরাপদ দূরত্বে থাকছি, নিজে একটু দেখে শুনে বুঝে চলছি এই আর কি। পিঠাগুলো হয়ে গেছে, কেমন হয়েছে আপনাদেরকে দেখাই। এই দেখুন ভাপা পুলি খুব সুন্দর হয়েছে, খেজুর গুড়গুলি খুব ভালো। এগুলাতে নারকেল দেওয়া আছে, এখন শুধু রাব দিয়ে খাওয়া হবে। তো খেজুর গুড় একটু জল দিয়ে জাল করে নিয়েছি, গ্রান আছে ভালোই। সাদা পিঠাগুলো এভাবে রাবে ডুবিয়ে খেতে খুব ভালো লাগে। এক কাপ মুসুর ডাল, এক কাপ মুগ ডাল নিলাম। জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে ডালগুলো সিদ্ধ বসিয়ে দিচ্ছি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। ডালে বলক এসে গেছে, ফেনা কেটে নিলাম। একদিকে ডাল সিদ্ধ হচ্ছে, এদিকে সরিষার তেলে শুকনো মরিচ আর জিরা ফোড়নে দিলাম। জিরাটা ভাজা হলে এখন দিলাম কুচানো রসুন। রসুনটা একটু ভেজে নিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। রসুনের সাথে পেঁয়াজটাকেও নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দুটা তেজপাতা, স্বাদ মতো লবণ দিলাম। পেঁয়াজ রসুন সুন্দর মতো ভাজা হলে এখন দিব কুচানো কাঁচামরিচ, মাঝারি সাইজের দুইটা টমেটো কেটে দিলাম। ছোটো চামচের দেড় চামচ হলুদ দিলাম।
মশলাগুলো সুন্দর মতো কষিয়ে নিয়ে এখন দিলাম সিদ্ধ করা ডাল। ডালে একটু জলের প্রয়োজন ছিল, ফুটানো গরম জল দিলাম। কিছুক্ষণ রান্না হওয়ার পর এখন দিয়েছি কুচানো ধনে পাতা আর কয়েকটা কাঁচামরিচ কুচানো। নামানোর আগে দিচ্ছি এক চামচ গাওয়া ঘি। খুব সুন্দর মতো রান্না হয়ে গেল চমৎকার স্বাদে মিক্স ডাল ফ্রাই। এই ডাল ভাত দিয়ে খেতে যেমন ভালো লাগবে, রুটি দিয়ে খেতেও তেমনি ভালো লাগবে। সুস্বাদু এবং স্বাস্থ্যকর একটা রান্না। শিং মাছ এবং কই মাছ একসাথে কলা পাতায় পাতুরি করব, ওটার সাথে খাওয়ার জন্য এই ডাল ফ্রাই করেছি। পালং শাক দিয়ে শিম রান্না করব। শিমগুলোকে পরিষ্কার করে কেটে ধুয়ে পরিমাণ মতো লবণ দিয়ে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। সিদ্ধ হওয়ার পর এখন দিয়েছি হলুদ, কাঁচামরিচ আর পালং শাক। ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিট রান্না করে নিয়েছি। সব সিদ্ধ হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে সুন্দর করে ভেঙে দেব, এরপরেই ফোড়ন দেব। ফোড়নে দিয়েছি শুকনো মরিচ আর সরিষা। তেলে সরিষা দেওয়ার সাথে সাথে চামচ দিয়ে একটু ডলে দিচ্ছি সরিষাগুলো যেন ছিটকে না যায়। এখন দিলাম পালং শাক দিয়ে শিমের তরকারিটা। এখানেও কোনো মশলাই দেব না। খুব ভালো লাগে এই রান্নাটা খেতে। নামানোর আগে দিচ্ছি কুচানো ধনে পাতা। শীত আসলে আমরা প্রায় সময় এ ধরনের রান্না করি। এই রান্নাটা খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যকর হয়, কারণ এখানে কোনো মশলা থাকে না। শাক এবং সবজির ঘ্রাণ স্বাদ একেবারে অটুট থাকে। খুব ভালো লাগে খেতে। রান্না শেষ। পাতুরি করার জন্য কলা পাতাটা পরিষ্কার করে ধুয়ে একটু ছেঁকে নিচ্ছি, ছেঁকে নরম করে নিচ্ছি।
পাতার শিরাটা ফেলে আবারও ধুয়ে নিয়েছি। কই মাছ, শিং মাছ এবং পাবদা মাছ সব একসাথে কেটে কুটে লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। কই মাছগুলো একটু এঁকে দিয়েছি, সামান্য করে একটু হলুদ দিলাম, পেঁয়াজ বাটা, শুকনো মরিচ বাটা। এখানে দশ বারোটা শুকনো মরিচ আর পেঁয়াজ আমার সোমা বেটে নিয়েছিল। কুচানো ধনে পাতা দিলাম, স্বাদ মতো লবণ। এবার ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। হসপিটাল থেকে আসার পর আমার সোমা আমাকে একটা কাজও করতে দিচ্ছে না। মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে দিয়েছে, বাটনা বেটে দিয়েছে, আমি শুধু একটু মাখিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি সরিষার তেল। ভালো করে মাখানো হয়ে গেছে, খুব সুন্দর গ্রানও বের হয়েছে। এখন পাতার উপর মাছগুলো দেব। এই শিং মাছ এবং কই মাছ একেবারে দেশীয়, এগুলি চাষের নয়, দামও প্রচুর। শিং মাছ, কই মাছ এগুলি চাষ করাতে এখন এসব মাছ খেতে মন চায় না। তো এখন এই মাছগুলো একেবারে দেশীয়, এই কারণে অনেক দাম দিয়ে কিনে এনেছে। অনেক বছর পর শিং মাছের পাতুরি করছি। পাতুরিটা ভালো করে মুড়িয়ে বেঁধে দিয়েছি। এই ফ্যানে করে চুলায় বসিয়ে দেব। চুলার তাপটা কমিয়ে দিয়ে তিরিশ মিনিট পর পাতুরিটা নামালাম। এখন সবার খাবার দিয়েছি, আমি একটু পরে খাবো। পালং শাক দিয়ে সিমের তরকারিটা বলেছেন খুব ভালো হয়েছে। সবাই খেতে বসে গেছে, পাতুরিটাও এখনই নামালাম, একেবারে গরম গরম। খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। কি যে সুন্দর গ্রান।
পাতুরিটা দেখতে যেমন সুন্দর হয়েছে তেমন চমৎকারও হয়েছে, সবাই বলছে। ওনাকে আরেকটু ভাত দিলাম, উনি বলছেন বহুদিন পর শিংমাছের পাতুড়ি খাচ্ছি। কলা পাতায় যে কোনো মাছের পাতুরি আমাদের ফেনী নোয়াখালী অঞ্চলের মানুষেরাই মনে হয় বেশি খায়। ডাল ফ্রাই দিয়েছি, ওরা সবাই বলেছে ডাল ফ্রাইটাও দারুণ হয়েছে। আজও আমার খাওয়া দাওয়া আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, অনেক দুঃখিত। নেত্রনালী অপারেশনের কারণে চোখের ওই দিকটা একটু ফুলে আছে, তাই আজও আপনাদের সাথে আমার খাওয়া দাওয়া শেয়ার করতে পারলাম না। আমার ভাতটা বেড়ে নিয়েছি, শুধু এইটুকু দেখাচ্ছি। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, গত পাঁচ ছয় দিন যাবৎ আপনারা সবাই আমার জন্য খুব চিন্তিত ছিলেন। আপনাদের সবার আশীর্বাদে আজ একটু ভালো আছি। আপনাদের সেই মায়া জড়ানো কমেন্টসগুলি আমি দেখেছি এবং রিপ্লাইও দিয়েছি। আমার খুব ভালো লেগেছে। আপনারা সবাই আমার খোঁজখবর নিয়েছেন এবং সবাই আশীর্বাদ করেছেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। এখন বলবো প্রিয় মানুষগুলোর নাম, সবার নাম আমি খাতায় লিখে নিয়েছি। এই পাঁচ ছয় দিনে আপনারা সবাই এক একজন কয়েকবার করে কমেন্টস করেছিলেন। প্রথমেই কমেন্টস করেছেন শম্পানাথ, পলিশ চ্যানেল, বিজয়া চক্রবর্তী হায়দ্রাবাদ থেকে, দেবযানী গাঙ্গুলি, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, সুমনশীল সৌদি আরব থেকে, হর্ষ বসাক সোদপুর থেকে, রাখি মণ্ডল ব্যাঙ্গালোর থেকে, বেবি মুখার্জি, রানু বেগম ইতালি থেকে, অর্পিতা মজুমদার নন্দিনী ইউএসএ থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, শিবানী ভৌমিক, দেবনন্দা ব্যানার্জি, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, নীলিমা ঠাকুর কলকাতা থেকে, শিখা সিনহা রয় কলকাতা থেকে, শিপ্রা কলেজ স্ট্রিট কলকাতা থেকে, মিতালি চৌধুরী কলকাতা হাওড়া থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।